বউরানী, এই দুধে আলতায় পা দিয়ে বাঁ পা আগে ফেলে এর ওপর দিয়ে হেঁটে এগিয়ে যাও, কেমন?
অনিন্দ্য সরকারের পরিচালনায় এবং মনিলাল বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে আকাশ আটে আসতে চলেছে নতুন ধারাবাহিক স্বয়ংসিদ্ধা। উনিশশো পঁচাত্তর সালে সুশীল মুখার্জির পরিচালনায় বড় পর্দায় মুক্তি পেয়েছিল স্বয়ংসিদ্ধা ছবিটি। তাতে অভিনয় করেছিলেন মিঠু মুখার্জি, রঞ্জিত মল্লিক, উৎপল দত্ত, ভানু বন্দ্যোপাধ্যায়, কালী বন্দ্যোপাধ্যায়, চিন্ময় রায়ের মতো স্বনামধন্য অভিনেতারা। এবার ছোট পর্দায় আসছে স্বয়ংসিদ্ধা ধারাবাহিক রূপে, যার চিত্রনাট্য সৌভিক মিত্রর এবং সংলাপ রাকেশ ঘোষের। সম্প্রতি ধারাবাহিকের শুটিং স্পটে দেখা মিলল চরিত্রদের সঙ্গে। কি বললেন তারা, শুনে নেওয়া যাক।
আজকে চণ্ডী বিয়ে হয়ে গেছে চণ্ডীর, তো চণ্ডী প্রথম তার জমিদার শ্বশুরবাড়িতে ঢুকছে, ঢুকে আমার শাশুড়ির সাথে প্রথম দেখা, আমার রায়বাঘিনী ননদের সাথে প্রথম দেখা, আমার সব থেকে বদমাশ যে নিবারণ আমার দেওর, তার সাথে আমার দেখা। তো আমি সবাইকে চিনছি যে এখানে কে কীরকম ধরনের মানুষ আছে, কাদেরকে জব্দ করতে হবে, কাদের সাথে ভালোভাবে থাকতে হবে, কে আমার বরকে গোবেচারা সাজিয়ে, বোকা সাজিয়ে, গাধা সাজিয়ে রেখেছে। তো এখন সবাইকে চেনা পর্ব চলছে। চণ্ডীকে চণ্ডীরূপ নিতেই হবে, কারণ চণ্ডী বিয়ের আগে থেকে চণ্ডীকে ওইভাবেই দেখে এনেছে তার শ্বশুরমশাই যে চণ্ডী অন্যায় সহ্য করতে পারে না, চণ্ডী যেটা ঠিক সেটাই বলবে, বড় ছোট জ্ঞান করে না, অন্যায় দেখলে মারপিট করতেও সে বাঁধে না। তো এই জিনিসটা দেখেই তার শ্বশুরমশাই তাকে ঘরেতে এনেছেন যাতে জব্দ করতে পারে সবাইকে। আমার অভিজ্ঞতা হচ্ছে আমি সারাক্ষণ ক্যারেক্টারের মধ্যে আছি, আমি প্রচণ্ড পড়াশোনা করে যাচ্ছি, দিস্তে দিস্তে স্ক্রিপ্ট মুখস্থ করতে হচ্ছে, কারণ যত বেশি পড়বো যত বেশি তা মানে তত বেশি অ্যাবজর্ব করতে পারবো চণ্ডীকে, কারণ এটা কোয়াইট চ্যালেঞ্জিং, প্রতিটা মুহূর্তে বা শেডস চেঞ্জ হচ্ছে। আমি এনজয় করছি, ভয়ও পাচ্ছি, কিন্তু ভয় পেলে তো হবে না, এত বড় একটা দায়িত্ব আমার কাঁধে, আমাকে সেটা করতেই হবে। আর বিশেষ করে দর্শকের জন্য একটা খুব ভালো একটা অনেক বছর পর একটা খুব ভালো আমাদের ধারাবাহিক আসতে চলেছে, আমার মনে হচ্ছে দর্শকরা খুব ভালোবাসবে এই ধারাবাহিকটাকে। আমি না সেরকম ফলো করেছি বলতে আমি ছবিটা তিন চারবার দেখেছি, আগে থেকেই দেখা ছিল, কিন্তু তারপরেও আমি তিন চারবার দেখেছি। দেখার পর নিজের মতো করে অনিন্দ্য সরকার আমাদের যিনি দাদা আছেন ওনার মতো করে যেভাবে বলছে আমি সেভাবে প্লে করছি, আর কিছুই না। কারণ আমি এমন কোনো ব্যক্তি এখনও হয়ে যায়নি যে নিজের ওপিনিয়ন আমি খাটাতে পারবো, আর খাটাতে চাইও না। আমি সবসময় চাই শিখতে, যেভাবে আমাকে দেখানো হবে আমি সেভাবে করব, ব্যাস এটাই। আমি কাজ শিখতে এসেছি, শিখে শিখে আমি ভালো কাজ করব, ব্যাস। দর্শকদের কাছে আমার খুব অনুরোধ যে প্লিজ দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা তো সিনেমাটা দেখেছেন, কিন্তু আমার মনে হয় ধারাবাহিকে অনেকটাই অনেক কিছু ইনক্লুড করা হয়েছে, সেটা আপনারা দেখলে এনজয় করবেন। আর আমাকে অনেক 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 আশীর্বাদ করুন যাতে আমি আরও অনেক ভালো কাজ করতে পারি আর এই চরিত্রটা আমি ফুটিয়ে তুলতে পারি।
গোবিন্দ চরিত্রটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র। একটা বড় কারণ হচ্ছে যে এ খুব সরল, সরল ইন এ ওয়ে, যেহেতু তার বাড়ির লোকজন, তার পরিবার তাকে অত্যাচার করে দমিয়ে রেখেছে দীর্ঘদিন এবং তাকে নেশাগ্রস্ত করিয়ে রেখেছে বহুদিন ধরে। তার ফলে একটা তার বয়স বেড়ে গেছে, শারীরিক বয়স বেড়ে গেছে, মানসিক বয়স বাড়েনি, শিশুর মতো রয়ে গেছে। তো এইটা প্লে করার একটা চ্যালেঞ্জ রয়েছে আমার মনে হয়, সেইটা আমি খুবই এনজয় করছি এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে গোবিন্দর যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে ও এই কষ্টটাকে, এই যে যন্ত্রণা, যে অত্যাচার, সেইটাকেও ও আস্তে পেরিয়ে যেতে চায়, কিন্তু তার ক্ষমতা এখন হয় না। সে আস্তে আস্তে তার স্ত্রী তাকে সেই শক্তিটা দিতে শুরু করে। এই যে জার্নিটা জার্নিটা গোবিন্দর, এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং। তো আমার মনে হয় যে এটা দর্শকের কাছেও এই এই চরিত্রটা খুব ইন্টারেস্টিং হয়ে উঠবে। আকাশ আটে আগামী পনেরোই জানুয়ারি থেকে সন্ধ্যে সাতটায়, সোম থেকে শনিবার স্বয়ংসিদ্ধা আসছে। আপনারা স্বয়ংসিদ্ধা হয়তো অনেকে পড়েছেন, দেখেছেন, কিন্তু আমরা আবার নতুন করে স্বয়ংসিদ্ধা আপনাদের কাছে নিয়ে আসছি। খুবই চমৎকার সব শিল্পী তাতে কাজ করছেন, তারা পরিচালনা করছেন অনিন্দ্য সরকার। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা প্লিজ দেখুন, আমাদের জানান আপনাদের কেমন লাগলো, আপনাদের ফিডব্যাকের আশায় আমরা থাকবো।
নমস্কার, আমি অভিনেতা দেবনাথ চট্টোপাধ্যায়। স্বয়ংসিদ্ধা শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। আগামী পনেরোই জানুয়ারি থেকে আমাদের টেলিকাস্ট শুরু হচ্ছে আকাশ আট চ্যানেলে সন্ধ্যে সাতটা থেকে, শনি সোম থেকে শনি, প্রতিদিন সন্ধ্যে সাতটায়। আমার চরিত্রটা এখানে জমিদার হরিনারায়ণ চাটুজ্জে চট্টোপাধ্যায়, যে হিরো আমাদের এখানে গোবিন্দ বলে যে ক্যারেক্টারটি, তার আমি বাবা এবং আমার আরেকটি ছেলে আছে নিবারণ। গল্পটি সকলেরই জানা, কিন্তু যে আঙ্গিকে তৈরি হচ্ছে সেই আঙ্গিকটা একদম অন্যরকম। অনেক কিছু দেখানোর চেষ্টা হচ্ছে আমরা, এবং খুব চরিত্র ধরে এবং উপন্যাস বা গল্প ধরে আমরা কাজ করার চেষ্টা করছি আমাদের ডিরেক্টর অনিন্দ্যদা এবং তার টিম। আমার চরিত্রটা সেই সময়ের একজন রাশভারী জমিদার, বিশাল বড় তার তালুক, এবং সে একদিকে ব্রিটিশ সাম্রাজ্য মানে ব্রিটিশ সরকার সেই সময় রয়েছে, ব্রিটিশ সরকারের সরাসরি কোনো বিবাদে যায় না, হয়তো তোষামোদ করেই চলতে হয় তাকে, কিন্তু মনে প্রাণে সে স্বদেশীকে ভালোবাসে, স্বদেশীর যে আন্দোলন চলছে ওই সময়টাকে তাদেরকে সাপোর্ট করে একদিকে। এহেন বাড়িতে তার বাড়িতে দুটি ছেলে আছে, এক গোবিন্দ যে গল্পের হিরো, এবং তার সাথে একটি নিবারণ বলে ছেলে আছে তার তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর। নিবারণ হচ্ছে অ্যান্টি একদম, নিবারণ একটি দুশ্চরিত্র ছেলে, সে সে সারাক্ষণ নেশা করে থাকে, বাইজি বাড়ি যায়, একটা অন্যরকম একটা ছেলে। এবং সে এই আমার যে ছেলে গোবিন্দ বলে যে ছেলেটি, যে এই গল্পের মূল চরিত্র, সে হচ্ছে একটি হাবাগোবা ছেলে, মানে তার ব্রেন ডেভেলপ করেনি সেভাবে। তো ওকে অত্যাচার করা এবং তার প্রতি যেসব জিনিসগুলো করলে সে আরও বেশি, ডিটেলস আমি বলবো না কারণ দর্শক এটা দেখবে, ভালো লাগবে সেই জায়গাগুলো। তো যতদিন আমি আছি, হরিনারায়ণ চ্যাটার্জি আছেন, ততদিন রাশ টেনে থাকার চেষ্টা করছে, শাসন করার চেষ্টা করে সবকিছু। এই সময় হঠাৎ করে বিয়ে দেখার প্রস্তাব হয়, মানে নিবারণের জন্য মেয়ে দেখার প্রস্তাব হয় আসে। তো নিবারণের মেয়ে দেখতে গিয়ে যে মেয়েটিকে আমরা দেখতে যাই, একটু ছোট করে বলি, সেই মেয়েটিকে নিবারণের জন্য দেখতে গিয়ে পছন্দ করে ফেলি আমি গোবিন্দর জন্য, মানে আমার বড় ছেলের জন্য, প্রথম পক্ষের যে ছেলে তার জন্য, তার জন্য আমরা পছন্দ করি তাকে, এবং তাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে আসি, মানে বৌমা হিসেবে বাড়িতে নিয়ে আসি। আজকের যে দৃশ্য দৃশ্যটা আপনারা দেখলেন সেইটা হচ্ছে সেই দৃশ্যেরই একটা মানে মানে ঘটনারই একটা অংশ আমি বাড়িতে নিয়ে এসেছি। এবং সেই সময় বাড়িতে যখন ঢুকছি, নিবারণ আমার ছোট ছেলে এসে তার বৌদির সঙ্গে কি আচরণ করছে এবং হ্যান্ডশেক করতে চাইছে এবং তাকে প্রণাম করতে গিয়ে তার পায়ে চিমটি কাটা, অসভ্যতার একটা জায়গা তৈরি হচ্ছে সেইখান থেকে। এবং চণ্ডী বলে যে ক্যারেক্টারটি, চণ্ডী তো খুব বলিষ্ঠ একটা চরিত্র এখানে গল্পের হিরোইন যে, চণ্ডী প্রথম দিন থেকেই সেই যে জমিদারের যে রাসটা আছে সেই রাসভারীর হাতটা কিছুটা যেন চণ্ডীর মধ্যে আমি দেখতে পাচ্ছি। ও নিবারণের কান ধরে তোলে এবং তাকে বুঝিয়ে দেয় যে সে কিন্তু যে কোনো সাধারণ মেয়ে নয়, তার মধ্যে এমন কিছু আছে পার্টস যেটা এই বাড়িটাকে, এই সংসারটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো তারই একটা অংশ দেখলেন প্রথম দিনে বাড়িতে ঢুকেই চণ্ডী বুঝিয়ে দিল যে সে চণ্ডী এসেছে, অন্য কোনো সাধারণ মেয়ে নয়। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। স্বয়ংসিদ্ধা দেখবেন, আপনাদের ভালোবাসা পেলে আমাদেরও ভালো লাগবে।
স্বয়ংসিদ্ধাতে নিবারণের চরিত্রে আমি অভিনয় করছি। নেগেটিভ চরিত্র দু তিনটে হবে হয়তো, তিন নম্বর। তবে এটা আমার পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র, এটাই কারণ যে নিবারণের মতো সেই সময় সাহিত্যভিত্তিক বা সাহিত্য নির্ভর একটা গল্প, আর এরকম একটা বিখ্যাত সিনেমা, বিখ্যাত গল্প আর বিখ্যাত একটা চরিত্র, এটা পেয়ে সত্যি আমি আকাশ আট এবং তাদের টিমকে thanks যে আমাকে মনে করেছে, এটার জন্য আমি কৃতজ্ঞ। আমি চেষ্টা করবো আমার সামর্থ্য অনুযায়ী। তবে এই ধরনের চরিত্রগুলো একটা মজা থাকে করার, যারা অভিনয় করতে চাই আমরা, যে চেষ্টা করি, যারা কিছু ভালো কাজ করে দেখাবো, তাদের ক্ষেত্রে কি হয়, এই নিবারণের চরিত্রে এতগুলো দিক, এত শেড, একটা ছেলে যে শর্ট টেম্পার, যার মধ্যে প্রচণ্ড অজ্ঞতা, প্রচণ্ড দর্প, দাম্ভিক, অহংকারী একটা ছেলে, ক্ষমতার লোভে প্রত্যেকটা মুহূর্তে সে পাগল হয়ে যাচ্ছে, ক্ষমতা তাকে আর মাথা ঠিক রাখতে দিচ্ছে না। তার জীবনের লক্ষ্যই হচ্ছে ভোগ, এবং শোষণ, সব কিছুর ওপরে সে। এই যে একটা পারিপার্শ্বিক পরিস্থিতি, এবং তাকে মাও সেটাতেই তাকে মোটিভেট করেছে অলওয়েজ, তার জন্যই আপব্রিঙ্গিং হলে যা হয়, এরকম একটা চরিত্র যে পাওয়ারফুল, কথা জোরে, তারপরে তার বিভিন্ন রকমভাবে চণ্ডীর কাছ থেকে অপমানিত হওয়া, সেখান থেকে তার চেঞ্জেসগুলো, তো আমার মনে হয় দর্শকরা এই নিবারণের জার্নিটাকে মজা মানে ভালোভাবে নেবে এবং এনজয় করবে জার্নিটা। সাথে থাকুন, দেখতে থাকুন, চেষ্টা করছি ভালোভাবে করার।
আমি কৌশিক ভট্টাচার্য। এই মেগা সিরিয়ালে আমার চরিত্রের নাম হচ্ছে রুদ্রপ্রসাদ বাপুলি। আমি এই জমিদার বাড়ির নায়েব। এই নায়েব আসলে আমরা যেটা বুঝি অনেক সময় খারাপ একটা চরিত্র থাকে, অনেক সময় ভালোও থাকেন। তা আমি এই ক্ষেত্রে কিন্তু আমি যথেষ্ট পজিটিভ ক্যারেক্টার। আমি প্রধানত জমিদার বাবুর সমস্ত জিনিসগুলো দেখাশোনা করি, তালুক দেখাশোনা করি, তার সাথে জমিদার বাবুর বাড়ির সাথেও আমার একটা সম্পর্ক খুব ভালো, কারণ অনেক ছোটোবেলা থেকেই কিন্তু আমি এই জমিদার বাড়ির সাথে যোগাযোগে রয়েছি, যার জন্যে জমিদারবাবু আমার ওপর প্রচণ্ড ভরসা রাখেন, আমার সাথে অনেক কিছু আলোচনা করেন, যখনই কোনো সমস্যা হয় তখনই আলোচনাটা আমার সাথেই করেন এবং সেই তারপরে উনি সিদ্ধান্ত নেন যে সিদ্ধান্তটা নেওয়ার। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে ওনার দুই ছেলে, প্রথম পক্ষের ছেলে হচ্ছে গোবিন্দ এবং দ্বিতীয় পক্ষের ছেলে হচ্ছে নিবারণ। গোবিন্দ কে একটু ওষুধ খাইয়ে, মানে আফিম দিয়ে, আর রেগুলার বেসিসে আফিম খাইয়ে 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 খাইয়ে, কারণ গোবিন্দর মা মারা যায় ওর ছোটোবেলায়, তারপর থেকে নতুন যে গিন্নিমা আসেন তিনি নিজের ছেলেকে বড় করার জন্যে ওর আগের পক্ষের ছেলেকে ওই আফিম খাইয়ে নেশাগ্রস্ত করিয়ে ওনাকে পাগলভাবে রাখতেন, যাতে সম্পত্তির সমস্ত ভাগটাই যেন ওনার ছেলে মানে নিবারণ নিবারণ পায়। এই হচ্ছে প্রধান গল্প। এবার কিভাবে সেটা কাটানো হচ্ছে সেই সেইভাবে আস্তে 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 সেগুলো রহস্য উদ্ঘাটন হবে। আর আমি বেশি রহস্য উদ্ঘাটন করব না, সবাইকে একটাই জিনিস বলবো, আগামী পনেরোই জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে আমাদের সম্প্রচার শুরু হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন।